দেখতে পাচ্ছে না বন্ধুরা, বন্ধুদের দেখিয়ে লাগিয়ে দাও, লাগিয়ে দাও, দাও দাও মাকে লিপস্টিক লাগিয়ে দাও। হুম, লিপস্টিক লাগিয়ে দিয়েছো? লাগিয়ে দিয়েছো? মাকে একটু ঠিক পরিয়ে দাও। বাহ বাহ, হয়েছে হয়েছে। একটু পাউডার দিয়ে দাও মার, মার গায়ে নাও, মার মুখে একটু। তুমি তোমাকে মা ক্রিম লাগাই কিরম করে, মাকে একটু মুখে মাখিয়ে দাও, এদিকে এসে মাখিয়ে দাও মার মুখে, পাউডার লাগিয়ে দাও মুখে, মুখে হাতটা দিয়ে লাগিয়ে দাও। মা ক্রিম মাখায় কিরম ভাবে তোমাকে? এই গালে ক্রিম লাগাও। ও মা মা করছে কেন? আচ্ছা বন্ধুদের হাই বলে দাও, এদিকে এসে বলো হাই বন্ধুরা, বন্ধুদের হাই বলো,
হাই, তোমার ভালো তো
বলো আমি কেমন সাজিয়েছি মাকে দেখো। বসে বসে বলে দাও, বসো এখানে বসে বলে দাও, তোমার কথা কেউ শুনতে পাচ্ছে না। বলো মাকে আমি কেমন সাজিয়েছি, ভালো হয়েছে হলে অবশ্যই লাইক করে দেবে। বলো হাত দেখে বলে দাও, বলে লাইক করে দেবে হলে। আমার সাজানো তোমাদের পছন্দ হয়েছে? বলো আমার সাজানো তোমাদের পছন্দ হয়েছে? আর বন্ধুরা দুঃখ পেয়েছে, তুমি একটু একটা চুমু দিয়ে দাও বন্ধুদের। আচ্ছা মাকে একটা পাপ্পি দিয়ে দাও,
Puppy, puppy.
মাকে একটা কিসি দাও, বন্ধুদের দিয়ে দাও, বন্ধুদের কিসি, বন্ধুদের ফ্ল্যাঙ্ক কিস দিয়ে দাও। বলো বাই বাই, সবাই ভালো থেকো,
Bye bye. Hello.
সুস্থ থেকো। আর দেখো আমি কেমন সুন্দর মাকে সাজগোজ করিয়েছি, সাজুগুজু করিয়ে দিয়েছি। আচ্ছা সবাইকে বাই বাই করে দাও, আগে হাত দেখে বাই বাই করো।
Bye bye. Tata, bye bye.